এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে 8টি সংখ্যার গড় 10, প্রতিটি সংখ্যার সঙ্গে 5 যোগ করলে পরিবর্তিত গড় কত হবে। দেখো এখানে কিন্তু আমরা সরাসরি বলে দিতে পারবো যে পরিবর্তিত গড় কত হবে। যেহেতু 8টি সংখ্যার গড় দেওয়া আছে 10 এবং প্রত্যেকটার সঙ্গে 5 যোগ করা হয়েছে, অর্থাৎ গড় আমাদের 5 করে বাড়বে, সেক্ষেত্রে পরিবর্তিত গড় কত হবে 10 যোগ 5, অর্থাৎ এখানে পরিবর্তিত গড় কত হবে, পরিবর্তিত গড় হবে 10 যোগ 5 অর্থাৎ 15। এবার এই 15টা কী করে হলো দেখো, 8টি সংখ্যার সমষ্টি কত, 8টি সংখ্যার সমষ্টি হচ্ছে 8 গুণ 10 হবে, আর তার সঙ্গে আমরা যোগ করব কি, 8টা সংখ্যা আছে, 5 করে বাড়লে কত বাড়বে, 8 গুণ 5 বাড়বে, তার মানে সংখ্যাটা কত হচ্ছে 80 যোগ এখানে হচ্ছে 5 8 40, তার মানে হচ্ছে 120। এবার 120 কটা সংখ্যার সমষ্টি, 8টি সংখ্যার সমষ্টি, তার মানে 8 দিয়ে যদি আমরা এখন ভাগ করি 120কে, তাহলে দেখো 8 দিয়ে ভাগ করলে এখানে কত হচ্ছে 120, তার মানে 8 একে 8 হলো, এখানে 4 বাজবে 0, তার মানে দেখো 5 8 40 হয়ে গেল। তার মানে দেখো 8টি সংখ্যার গড় এখন পরবর্তী গড় কত হচ্ছে 15 হচ্ছে। সেই জন্যে আমরা সরাসরি লিখতে পারি যে পরিবর্তিত গড় কী হলো, প্রথম যে গড়টা ছিল তার সঙ্গে আমরা 5কে যোগ করে দেবো, কারণ 8টা 5 যোগ করতে হচ্ছে, তার মানে 5 এখানে সংখ্যা তো 8টাই, তার মানে এখানে যে 8টি সংখ্যার গড় ছিল 10, তার সঙ্গে আমরা 5 যোগ করে দিলে কিন্তু পরবর্তীত গড়টা পেয়ে যাচ্ছি, অর্থাৎ পরিবর্তিত গড় কত হচ্ছে আমাদের 15।